এবং আজকে যার বই নিয়ে আমরা মোড়ক উন্মোচন আয়োজন করছি, S.A. Biplob খুবই ভালো একজন মানুষ, খুব ভালো লেখে। আপনি এই যে দেখতে পাচ্ছেন কষ্টের ফেরিওয়ালা, এই বইটির আজকে মোড়ক উন্মোচন হচ্ছে। আমার কাছে প্রচ্ছদ ডিজাইন এবং সব কিছুই ভালো লেগেছে। আপনারা অবশ্যই বইমেলায়, অমর একুশে বইমেলা 2025 নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন স্টলে পাওয়া যাচ্ছে, মায়ের আঁচল স্টলে পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি নারায়ণগঞ্জের বেশ কিছু মার্কেটে এবং ঢাকা বইমেলায় বইটি পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই কিনবেন, কবি মনের কিছু কথা সংগ্রহ করবেন। ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে এই বই নিয়ে কিছু কথা বলবেন S.A. Biplob, যার বই নিয়ে আমরা মোড়ক উন্মোচন করছি।
দয়াময় আল্লাহর নামে উপস্থিত সবাইকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসলে এই বইটি আমি লিখছি, তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো সেই প্রকাশনীকে, পদ্মাবতী প্রকাশনী মোহাম্মদ আশিকুজ্জামান ভাইকে, কারণ উনি নিজ খরচে এই বইটা করে দিছে, একটা রিস্ক নিছে আমাকে নিয়ে। আর বইয়ের নামটা কষ্টের ফেরিওয়ালা হয়েছে এই জন্য, আমি আমার জীবনে আমার মানুষ মরণশীল, এটা আমরা মেনে নেই প্রকৃতির নিয়মে, কিন্তু আমি আমার মার জন্য জীবনে কিছু করতে পারি না, সেই দুঃখ থেকে এই বইটার নাম দিয়েছি কষ্টের ফেরিওয়ালা। আমার মা মানে যখন স্ট্রোক করে, বিছানায় পড়ে যায়, আমি ওই সময় বেকার ছিলাম। ওই কষ্টটা আমার ভিতরে আজও আছে, কারণ এখন আমি দেখা যায় কম বেশি হলে ইনকাম করি, আমি এই শহরে ভাড়া দিয়ে চলি, কিন্তু ওই যে আমি আমার মাকে কিছু করতে পারি না, এটা একটা বড় কষ্ট। এই কষ্ট থেকেই আমি লেখালেখি শুরু করি, এই কষ্ট থেকে আমি লিখি এবং এই কষ্ট থেকে বইটার নাম দিচ্ছি কষ্টের ফেরিওয়ালা। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে কষ্টের ফেরিওয়ালা নিয়ে কথা বলবেন মণি গাঙ্গুলি, বিশিষ্ট অ্যাডভোকেট এবং একজন মণি গাঙ্গুলি এবং একজন লেখিকা।
S.A. বিপ্লবের বই হচ্ছে কষ্টের ফেরিওয়ালা। বিপ্লবকে আমি ব্যক্তিগতভাবে অনেক বছর যাবৎ চিনি, ও মানুষ হিসেবে খুবই সদালাপি। আর এই পর্যন্ত আমার জানা মতো ওর বই বেরিয়েছে 7টি, আর যৌথভাবে খুব সম্ভবত সব মিলিয়ে 50টি বই বেরিয়েছে। আর কষ্টের ফেরিওয়ালা মূলত আমরা সবাই কম বেশি কোনো না কোনো কষ্ট নিয়ে চলি, হয়তো বা কারো কষ্টটা ব্যক্ত করি, কারোটা ব্যক্ত করি না। আজকে যেমন আমাদের সবার সামনে আমাদের ছোট ভাই S.A. Biplob ওর কষ্টের একটা কথা ব্যক্ত করলো। আমাদের সবার কম বেশি কোনো কষ্ট থাকে যেটা আমরা নর্মালি মানুষের কাছে বলি না, বলতে অনেক সময় পছন্দ করি না, অনেক সময় হাইড করে রাখি। কিন্তু আজকে এই ওদের কষ্টের কথা শুনে খুবই খারাপ লাগলো। আর দোয়া করি ওর যে বইগুলি উত্তরোত্তর সাফল্য পাক, ও ওর লেখক জীবনে, কবি জীবনে দিনে দিনে আরও বড় হোক। আমার পক্ষ থেকে সর্বদা ওর প্রতি ভালোবাসা ও ভালোবাসা রইল, ও যাতে আরও ভালো করে এবং সুন্দর করে বই লিখতে পারে এই কামনা করছি।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে কিছু কথা নিয়ে আসছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব বশির খান ভাই।
বিপ্লবের বই অনেক ভালো, আমি এর আগে দু একটা পড়ছি, তো আজকের এটাও সুন্দর। সবাই বলেন যার যার মনের কষ্ট থাকে কিন্তু প্রকাশ করেন না, উনি কিন্তু প্রকাশ করে বই আকারে। এই জন্য ওনার বইটা পড়লে সবাই যার যার মনের কথা যদি খাতাতে খালি খাতায় লিখে রাখেন তাহলে দেখা যাবে আপনাদেরও একটা পাণ্ডুলিপি হয়ে গেছে। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো, এই বইটা কিনেন, কি করেন, খুব ভালো হবে। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে বইটি নিয়ে আলোচনা রাখবেন কবি, সংগঠক, কাব্য সম্রাট প্রতিষ্ঠাতা শফিকুল ইসলাম আরজু ভাই।
ধন্যবাদ। S.A. Biplob তার লেখায় যে বিষয়গুলি তুলে ধরেছেন কষ্টের ফেরিওয়ালাতে, এখানে মোটামুটি কবিতা দেখলাম যে অনেকগুলি কবিতা স্থান পেয়েছে। তো এগুলিতে যেমন ভালোবাসা আছে, বেদনা আছে, না পাওয়ার হাহাকারও আছে। আর আমাদের মাঝে আসলে তার জীবনের যে বিষয়টা তুলে ধরলো যে সে কেন ব্যথিত, তার পারিবারিক জীবন এবং কিছু না পাওয়া বেদনাগুলো, এগুলি হয়তো এই লেখার মধ্যে কবিতার ভাষায় তুলে ধরতে চেয়েছে। আমরা বিপ্লবের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং তার বই থেকে আমি একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম হচ্ছে তুমি কে। তুমি কে, আমি যাকে ভালোবাসি, তুমি কি সে, তুমি আমার এই হৃদয়ে সব ভালোবাসা শুধুই তোমার, তোমাকে চাই জীবনে মরণে যেন তোমাকেই কাছে পাই। তার এই মানে না পাওয়ার বিষয়টা সে যেন কাছে পায়, সেটা আমরা কামনা করব এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বইটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন কবি ওমর ফারুক আল মামুন।
ধন্যবাদ। S.A. Biplob, নারায়ণগঞ্জের কবি, তার বই কষ্টের ফেরিওয়ালা। একজন কবি লেখকের মনের ভিতরে সুখ দুঃখ আনন্দ বেদনা সবকিছুই থাকে। এক একটা বইয়ের ভিতরে এক একটা বিষয় বেশি প্রাধান্য পায়। এই বইটার ভিতরে হয়তো কবি তার নিজের কষ্টের বিষয়গুলি বেশি তুলে ধরেছেন এবং সমসাময়িক সামাজিক যে কষ্ট, মানুষের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে যে কষ্টের বিষয়গুলো আছে, সেই কষ্টের বিষয়গুলো এই কবিতার ভিতরে বেশি প্রাধান্য পেয়েছে। এই জন্য নামকরণ রাখা হয়েছে কষ্টের ফেরিওয়ালা। এই বইটি অত্যন্ত মানগত এবং গুণগত দিক দিয়ে অনেক ভালো, প্রচ্ছদ অনেক উন্নত মানের হয়েছে এবং লেখার ভিতরে তারুণ্য এবং প্রাঞ্জল ভাষা, কবি তার মনের সমস্ত উদারতা দিয়ে বইটা লিখেছেন। আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান করব যে সকলে এই কবির একটি করে কপি যদি বই আমরা সংগ্রহ করি, তাহলে কবির কবিতা লেখা, কবির বই ছাপানো সার্থক হবে। আর আমরা সকলেই কবিকে সহযোগিতা করবো, তার বই আমরা সংগ্রহ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমার বক্তব্য কবির জন্য অফুরন্ত রাখলাম। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে এই বইটি নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন প্রিয় কবি আবুল কালাম আজাদ।
ধন্যবাদ। আজকের এই সুন্দর পরিবেশে আমরা সবাই সমাবেত হয়েছি S.A. Biplob ভাইয়ের কষ্টের ফেরিওয়ালা বইটি নিয়ে। আসলে বিপ্লব ভাই যেভাবে কথাটা প্রকাশ করেছেন, আমি তাকে আসলে ধন্যবাদ জানাই। কারণ আমরা মনের কথা প্রকাশ করি না, প্রকাশ করাটা কত উপকার, এটা মন হালকা হয়, কষ্ট দূর হয়, হ্যাঁ, মনে ভাব প্রকাশ করাটা খুবই জরুরি। তা আমি যেমন কষ্টের ফেরিওয়ালাতে বিপ্লব ভাই যেভাবে নিজের কষ্টটাকে উপস্থাপন করেছেন, তা আমি মনে করি এই ধারাটা অব্যাহত থাকুক এবং প্রতি বছর আমাদেরকে একটি করে বই উপহার দেবে এরকম নতুন করে।
ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ, খুবই চমৎকার কথা বলেছেন।
এই বলে আমি তার সফলতা কামনা করে এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের মাঝে অনেক দূর থেকে এসেছেন এবং উনি নারায়ণগঞ্জের কবি লেখকদের।